আজ সকালে আমরা এসেছিলাম গ্রামের নদীতে চায়না জালের মাছ ধরা দেখতে। নদীতে এখন পানি কম, মাছ অল্প, তবুও চাচা যত্ন করে জাল ফেলাইছেন কিছু মাছের আশায়। বিশ্বাস করবেন না, আজকে জালে উঠলো এক ঝাঁক পুঁটি ও ট্যাংরা মাছ, সেই সাথে আছে নদীর বড় সাইজের বেলে মাছ। মনটা ভরে গেল এমন দৃশ্য দেখে। হা হা, এটাই আমাদের গ্রামের আসল সৌন্দর্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ ফিশিং বিডি দশ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আরে ভাই, এইখান থেকে কি শুরু করবেন নাকি?
এদিক থেকে আরম্ভ করবো
একেবারে পুরা নদী কি কাভার করছেন না জালে?
একবার এই পারি ওখানে।
একেবারে পুরা নদী দিয়েই জাল পাতা, তিনটে সাইড দিয়ে করে জোড়াই দিয়ে জাল পাতা হয়েছে। এইরকম করে জাল লাগালে কি বেশি মাছ পড়ে?
হুম হুম মাছ বেশি পারে।
মাছ পড়বেন না যে একটা বাইলে মাছ দেখছি আমরা।
হুম হুম ভাই
আরে ভাই, ওটা কি মাছ ভাই? কি হয়েছে ভাই?
ভাই কাম দিছে আল্লাহ।
কাম হয়েছে দেখতেছি।
হুম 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 হুম
দেখেন নদীর কি সুন্দর একেবারে ফ্রেশ মাছ, ছোট বড় চার দিয়ে আইছি জালের ভিতরে। ভাই, এইরকম মাছ নদীতে এখনো আছে?
হুম ভাই
বিশ্বাসই হচ্ছে না, এরকম মাছ তো দেখাই যায় না।
হুম
মাছ নাই কইছে কিটা? খালি কইছে মাছ নাই, মাছ নাই।
দেখ।
ভাই কি চায়না জালে প্রতিদিনই এরকম মাছ ধরেন না?
এইভাবেই ধরি ভাই।
এইভাবেই না?
হুম হুম
ওরা কি মাছ পড়ছে ভাই?
ভাই মাছ।
বাইলি মাছ পড়ছে আরো একটা।
হ্যাঁ, এখন বড় মাছটা পড়ে তাহলে।
ভাই মেঘলা মেঘলা করতেছে,
হ্যাঁ, ম্যাঘ হবে ভাই, ম্যাঘ হবে, ম্যাঘ হবে ভাই,
বৃষ্টি আসলে কি জালে মাছ বেশি পড়বে না?
বেশি পড়বি আরো বৃষ্টিতে মাছ পড়ে ছাড়া
ট্যাংরা মাছ না? এই না যায় অনেকগুলো ট্যাংরা, পুঁটি, আবার চিংড়ি মাছ আছে।
এটা এই চেয়ে পড়ছে মাছ আছে আছে।
আরে বাহ, খুব সুন্দর মাছ তো দাদা। আরে বাহ, মাছ পড়ে না পড়ে না, দেখেন কত সুন্দর মাছ পড়ছে, ট্যাংরা মাছ।
মাছ।
এইখানে আবার কতগুলা।
ভাই ট্যাংরা মাছের গরম দিল নাকি?
মাছে গোড়া নাকি ভাই?
এ নেজায় কত সুন্দর ট্যাংরা মাছ পড়ছে। জাল থেকে উঠানো ধরলো, দেখেন প্রত্যেকটা জালেই কত সুন্দর মাছ। এইখানেও চিংড়ি মাছ দেখলাম, বায়ম মাছের গুড়া। ভাই এই জাল তো এই বছরের কিনা না, এবারকার কিনা জাল, তার কারণেই হয়তো এত মাছ টানতেছে।
হ্যাঁ হয় এবার কিনা
পুরাতন জালে তো এত মাছ টানে না। এই মাছগুলো তো ভাই শেষের না যাইছিল না ভাই?
একবার শেষে
তাইলে জাল উঠেলেন কয়টা?
জাল ছিলাম আটটা,
হ্যাঁ, এখন কি দাদা একবারে শেষ নাকি জাল উঠে নিয়ে হবে?
এখন শেষে চলে যাবো।
শেষের দিক চলে যাবি জাল উঠে।
এখন খেলা খেলা জাল পাখি আমার করছি
একটা বাইলে মাছ উঠছে এক না যায়।
এক
আর এখন যে মধ্যগাঙে আসছে এইখানে মাছ পড়বে না আরো বেশি, ট্যাংরা ইচে বাইলে সব, তাই না ভাই?
এখন মসজিদে চলে আসছি ভাই চলে আসে।
সব রকমের মাছ এখন উঠবে।
আরে ভাই এখন বড় মাছ পড়ি ফুটতি নাকি ভালো লাগে।
ভাই আপনি যে চুলে কালার করছেন, চুলে কালার করলে কি মাছ বেশি পড়ে নাকি?
হ্যাঁ ভাই, হয় ভাই, ওই মাছ হাতে ভালো বন্ধুত্ব করি, বন্ধুত্ব মাছ হাতে বন্ধুত্ব করি।
বাসনায় বাসনায় চলে আসে। মাছও তো আপনার কালারফুল মাছ, তাই না ভাই?
হ্যাঁ
জাল উঠানোর শেষ পর্যায়ে এ দেখেন মাছ কিন্তু কিছুই ছিল না, কতগুলো মাছ হয়েছে। মাছের স্যাম্পল কত সুন্দর, গোড়া চিংড়ি, বাইলে ও ট্যাংরা মাছ।
ইসি আছে একটা, একটা বড় ইসি আছে।
আর এইখানে কি ভাই? এখানে একটা বড় চিংড়ি মাছ আছে। কচুর ভিতরে তো সব রকমের মাছ থাকে। আরে বাহ, এই চিংড়ি মাছ উঠছে চায়না জালে। কচুর ভিতরে একেবারে চাঙ্গা মাছ পড়ছে, অনেকগুলো ট্যাংরা মাছ।
দে ভাই, নেতে ভাই, দে।
কচুর ভিতরে একটা না যায় মাছ উঠছে এইগুলা, কয়েকটা ট্যাংরা মাছ, চাঁদা মাছ, পুঁটি মাছ। ট্যাংরা মাছের সংখ্যা একটু বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই শেষ।
শেষ না ভাই? মানুষ গরিব হবার পারে কিন্তু মাছ ধরছে বড় লোকই মাছ, তাই না ভাই?
হ্যাঁ দিস এখন কালকে এখন এখন বাজার যাবো ভাই, এখন মাছ যা বিক্রি হবে তারপর বেটা বেটি বোট শুনু পরে কে নাকি ভাই?
ভাই কি করবেন এখন? বাজারে চলে যাবেন? এই মাছ বেশি এত কিছু,
ওরে ভাই শুনু পরে নাকি বউ, তাহলে আমার দেখতে পেলেন না ভাই।
যে ডাটের মাছ পাইছেন ভাই,
ও ভাই এই মাছ ব্যস্ত বড় চুরি নাকি মালা নাকবি বাবা তুই জানো না ভাই আমি বিবাদ।
এত কিছু আইনেও কি টাকা পাইছেন না?
হ্যাঁ টাকা কিছু পাইছে যাবে আল্লাহ দিদি, হদে বাতি করে ও পাইছে যাবে।